সাহু মহাশয়, তিনি এখানে উপস্থিত আছেন। আজকে ভাগ্যক্রমে ওনাকে পেয়েছি। আজকে তোমাদের ক্লাস ছিল, কিন্তু সেই ক্লাসটি আজকে মানে আমারও একটু ভুল হয়েছে, জানানোর হয়নি। তো যাই হোক, স্যার এসেছেন, এটা আমাদের পক্ষে খুব আনন্দের। তো আজকে আমাদের এই যে রাখিবন্ধন অনুষ্ঠান, এই রাখিবন্ধনের অনেকগুলো প্রেক্ষাপট আছে, ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, পৌরাণিক প্রেক্ষাপট আছে, কিন্তু আমরা যে জিনিসটাকে আমরা প্রাধান্য দিই সেটি হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে রাখিবন্ধন চালু করেছিলেন, সেই আদর্শ, সেই ঐতিহ্যকে মাথায় রেখেই কিন্তু আমরা প্রতি বছর রাখিবন্ধন পালন করি। এই রাখিবন্ধনে পৌরাণিক বা ঐতিহাসিক প্রেক্ষাপট যত না আছে, তত আছে সৌভ্রাতৃত্বের, যেখানে ভেদাভেদ ভুলে সাম্প্রদায়িক সম্প্রীতিকে আমরা দূরে রেখে একে অপরের সঙ্গে মিলিত হতে পারি, একাত্ম হতে পারি, যেখানে আমরা পরস্পরের প্রতি একটা ভালোবাসা অনুভব করতে পারি। আজকে আমাদের স্কুলে এই যে অনুষ্ঠানটি পালন করছি, এর একটাই উদ্দেশ্য, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সকলে মিলে যাতে আমরা আমাদের স্কুলটিকে একটি ভালো জায়গায় নিয়ে যেতে পারি, সেখানে প্রত্যেকের সহযোগিতা, সহমর্মিতা দরকার।
পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে, তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে, তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জন্ম দিয়েছ জননী ক্রোড়ে। পিতার বক্ষে রেখেছ মোরে, জন্ম দিয়েছ।
জননী ক্রোড়ে।
যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি এই অনুষ্ঠান শুভারম্ভ করতে চাইছি। তো স্যার তো অনুষ্ঠানটা প্রথম তো শুরুই করেছেন। তো আমরা হচ্ছে ছোটোখাটো একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানটা শুরু করেছি এবং আশা করছি এই অনুষ্ঠানে সবাই সামিল হয়ে সবাই হচ্ছে আনন্দ উপভোগ বা আনন্দ ভাগ করে নিতে চাইবেন। তো চলুন শুরু করা যাক আমাদের এই অনুষ্ঠান। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মামৃতঙ্গময়। ওম শান্তি শান্তি শান্তি। আমাকে অসত্য হইতে সত্য লইয়া যাও, আমাকে অন্ধকার হইতে আলোতে জ্যোতিতে লইয়া যাও, আমাকে মৃত্যু হইতে অমৃতে লইয়া যাও। হে সবকাশ, আমাকে তোমার নিকটে প্রকাশিত হতে এগিয়ে নিয়ে যাও। আমরা ইচ্ছেডানা সংস্থা, সবার ইচ্ছে পূরণের দায়িত্ব আমরা নিতে চাই। কতটা পারবো আমরা ঠিক জানি না, তবু আমরা ছোট ছোট প্রচেষ্টার মাধ্যমে আমরা সকলের ইচ্ছে পূরণের চেষ্টা করি। আজকে আমরা এই স্কুলে উপস্থিত হয়েছি ভাই বোনেদের, সমস্ত ভাই বোনেদের রাখি পরানোর মাধ্যমে তাদেরকে নিজেদের আপন করে নেওয়ার জন্য। তো আমরা অনুষ্ঠানের শুভারম্ভ করতে চাই একটা গাছ লাগানোর মধ্য দিয়ে। এই স্কুলের প্রধান শিক্ষককে আমি অনুরোধ করব যে আমাদের গাছ লাগানোর মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভারম্ভ করতে চাইছি।
দেশ ধর্ম সমাজ মোরা করব সুরক্ষণ। ঐক্যবোধের মহান ব্রত এই রাখি বন্ধন। দেশ ধর্ম সমাজ মোরা করব সুরক্ষণ। সংখ্যা ভীতি দুঃখ নাশি, মায়ের মুখে ফুটবে হাসি। সংখ্যা ভীতি দুঃখ নাশি, মায়ের মুখে ফুটবে হাসি। কাটবে নিশা, পাবো দিশা এই শুভ প্রাতে।
রয়েছে। ঐতিহাসিক দিক থেকে যদি আমরা আরও দেখতে চাই, তাহলে আমরা রাজপুতদের ঘটনাটাও দেখতে পারি। রাজপুতরা যখন যুদ্ধে যেতেন, তখন তাদের বোনেরা তাদের হাতে রাখির একটি ধাগা পরিয়ে দিতেন এবং সিঁদুর আর হলুদের টিপ পরিয়ে দিতেন, যাতে তারা যুদ্ধ করে জয়লাভ করে ফিরে আসতে পারে। রাখি শুধু সুতো নয়, রাখি হচ্ছে রক্ষার বন্ধন। আমরা এক ভাই বা বোনের হাতে রাখি পরিয়ে দিই, যখন আমরা ভাইয়ের হাতে রাখিটা পরিয়ে দিই, আমরা একটা অনেক আশা আর ভরসা নিয়ে সেই রাখি পরিয়ে দিই, যাতে আমাদের ভাই বা দাদা আমাদের রক্ষা করতে পারে এবং তাদের সাথে আমাদের বন্ধন আরও দৃঢ় হয়। এই জন্যেই আমরা রাখি পরিয়ে থাকি। এইভাবেই এরকম অনেক ঘটনা, অনেক গল্পের মধ্যে দিয়েই আজকের এই অনুষ্ঠানটি আমরা চালিয়ে নিয়ে যাব। অনুষ্ঠানটি শুরু করার জন্য আমরা সিঙ্গাঘাই প্রাথমিক বিদ্যালয়ের যিনি নৃত্যশিল্পী আছেন, ওকে এখানে ডেকে নেব। আমরা চাই সকলের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ জাগরণ করতে।
মন খারাপ কিসে তোর? আমরা এনে দেব স্বপ্নের ভোর। নীল আকাশে তুই মেলবি ডানা, তোর স্বপ্ন
মীনাকান্তি জানাকেও বরণ করে নেব।
ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা। দুঃখের
এরপর আমরা রাখির ছোট্ট সুতো দিয়ে সকলের হাতে সৌভ্রাতৃত্বের বোধ জাগরণ করার জন্য রাখি পরিয়ে দেব।
ভালোবাসা দিয়ে জয় করবো হাজার ঘৃণা। বন্ধু হবে ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা। পোশাক হোক বন্যা ত্রাণ, পড়ার পাশে পাশে গাছ লাগান। পুজোর পোশাক হোক বন্যা ত্রাণ, পড়ার পাশে পাশে গাছ লাগান। পৃথিবীটা হোক সুন্দর স্বপ্নের শামিয়ানা।
আমাদের ভোলানাথ বাবু এবং ডক্টর রবীন্দ্রনাথ মাইতি, এই দুজনকে আমরা পেয়েছি। স্যারের সঙ্গে পরিচয় আছে, স্যারকে মাঝে মধ্যে দেখি। একটু বলে দিই, আজকে আমাদের তো প্রতি বছরই রাখি বন্ধন হয়, তো এই বছর আমাদের সঙ্গে ইচ্ছে ডানা যে সংস্থা একটি আছে রাজনগরে, ওরাও আমাদের সঙ্গে সামিল হয়েছে। তো আজকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে এবং ইচ্ছে ডানার পক্ষ থেকে পরপর আমরা স্যারদেরকে একটু বরণ করে নেব। আমি আমাদের ছাত্রছাত্রীদেরকে বলবো একটু আসার জন্য।
দিয়ে আমরা স্যারেদের বরণ করে নিচ্ছি।
ইচ্ছেদানার তরফ থেকে সিঙ্গাঘাই প্রাথমিক বিদ্যালয়কে স্মারকটি তুলে দিচ্ছেন আমাদেরই সদস্য সোনালী।
সম্প্রদায়কে, সমস্ত ধর্মের সম্প্রদায়কে একত্রিত করে যে রাখি বন্ধন চালু করেছিলেন, সেই রাখি বন্ধনটিকেই কিন্তু আমরা মানে মান্যতা দিই। যেই গানটি গেয়ে রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন চালু করেছিলেন এবং সেটি এখন আমাদের রাজ্য সঙ্গীতও বটে, সেইটি আমরা সবাই মিলে পরিবেশন করছি। বাংলার মাটি বাংলা
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ঘর, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ঘর, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির প্রাণ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ঘর, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
আচ্ছা, ওদের রাখিটা তাহলে পড়ানো। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার নয় মনে সবার যেথায় আপন তুমি হে প্রিয়।
সেথায় আপন আমারও যে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে
রাত 12টার সময় ফোন করে বলবি, দীঘা যাবো।
আলোর মতো ছড়িয়ে পড়ে সবার তুমি আনন্দ, আনন্দ সেই আমার বিশ্ব বিহার, সেইখানে আমার। ইচ্ছেডানার পক্ষ থেকে রাখির সঙ্গে তোমাদের জন্য যে উপহার সামগ্রী তুলে দেওয়া হচ্ছে, সেগুলি সযত্নে বাড়ি নিয়ে যাবে।
আচ্ছা, প্রথমে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সন্দীপন বাবুকে এবং তৎসঙ্গে যারা সহশিক্ষক শিক্ষিকা রূপে রয়েছেন পরিষেবায়, তাদেরকেও আমি অন্তর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। এছাড়াও আমরা শুনলাম ইচ্ছেডানার পক্ষ থেকে অনেক ব্যক্তিত্ব এসছেন, তাদের যে প্রয়াস সেটাকে তুলে ধরার জন্য, এবং আমরা সঙ্গে পেয়েছি গৌতম বাবুকে।
আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। ছাত্রছাত্রীদেরকে একটা কথা বন্ধ করে রাখো।
পরে ইচ্ছেডানার পক্ষ থেকে আজকের বিদ্যালয়ে শিশির ভেজা ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করি। এবং আমার আজকে আসার কথা ছিল, কিন্তু এসে হঠাৎ করে যে উৎসবের মধ্যে পড়ে যাবে এটা ভাবতে পারিনি এবং কিছুটা সময় তোমাদের সঙ্গে অতিবাহিত করেছি।
মন খারাপ কিসে তোর, আমরা এনে দেব স্বপ্নের ভোর। নীল আকাশে তুই মেলবি ডানা, তোর স্বপ্ন পূরণের সঙ্গী হবে ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা। দুঃখের মরুভূমি পেরিয়ে আমরা এগোই চল, অসহায় একলাদের মুছে দিই চোখের জল। দুঃখের মরুভূমি পেরিয়ে আমরা এগোই চল, অসহায় একলাদের মুছে দিই চোখের জল। ভালোবাসা দিয়ে জয় করব হাজার ঘৃণা, তোর একলা পথের বন্ধু হবে ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা। পুজোর পোশাক হোক বন্যা ত্রাণ, পড়ার পাশে পাশে গাছ লাগান। পুজোর পোশাক হোক বন্যা ত্রাণ, পড়ার পাশে পাশে গাছ লাগান। পৃথিবীটা হোক সুন্দর স্বপ্নের শামিয়ানা। মন খারাপের আধার দিনে বন্ধু সবার, আমরা ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা।